হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প পূর্ব রোদ পর্ব ২০, লেখিকা আমিশা নূর। রোদ হাত পা নেড়ে সদ্য ঘুম ভাঙার অভিনয় করলো। পাশে তাকিয়ে দেখলো পূর্ব ঘুমে নাটক করছে। রোদ বিড়বিড় করে বলল, আমার চেয়েও বড় অভিনেতা। নাবিলা এবং তার দু বন্ধু তাদের পুরাতন বাড়িতে এসেছে। বাড়িটা চাইলে নাবিলার বাবা বিক্রি করে দিতে পারত, কিন্তু বিক্রি করেনি। এই বাড়িতে তার মায়ের সাথে হাজারো স্মৃতি আছে। নাবিলার মনে হচ্ছে এখনও বারান্দায় দাঁড়িয়ে তার মা তার সাথে হাসছে, খেলছে, বাড়ির চারদিকে দৌড়াচ্ছে। হঠাৎ হাতের ছোঁয়া পাওয়ায় নাবিলা দেখল পূর্ব তার তিহান তার পাশে দাঁড়িয়েছে। নাবিলা গিয়ে লাইট অন করলো, জানালার পাশের পর্দা সরিয়ে দিল। সব কিছু ধুলো জমে আছে। নাবিলা আমেরিকায় চলে যাওয়ার পর একবার এসেছিল বাংলাদেশে, তবে সেটা ৩ বছর আগে। এই বাড়িতেই থাকতো তারা। এখন চারদিকে আবারও ধুলো মাকড়সার জাল জমে আছে। হঠাৎ তিহান বলল, টাটা বন্ধুগণ, বাড়িতে কাজ আছে। নাবিলা পূর্ব বুঝতে পারল তিহান এত ধুলা দেখে পালাচ্ছে। তখন নাবিলা বলল, পূর্ব, তিহান যে গতকাল রেশমির সাথে ১ ঘন্টা আড্ডা দিচ্ছে তা কি রাফিয়া জানে? জানে না তো কি হয়েছে, আমি বলে দেব, পূর্ব বলল। ইন্নালিল্লাহ, রেশমির সাথে আমি নোট নিয়ে কথা বলেছিলাম, আর ১ ঘন্টা কই, ২০ মিনিটও মনে হয় বলিনি। আমরা তোর বেস্ট ফ্রেন্ড, তাই একটু বাড়িয়ে বলবো আর কি, নাবিলা বলল। ইন্নালিল্লাহ, তোদের মতো বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো, তিহান বলল। তিহানের অসহায় অবস্থা দেখে পূর্ব নাবিলা হেসে উঠল। তিহান রোবটের মতো চুপচাপ দাঁড়িয়ে রইল। তখন পূর্ব বলল, এত কিছু কি আমরা পরিষ্কার করব? না, দুজন মহিলা আসবেন, ওনাদের সাথে নিয়ে করব, কারণ এত বড় বাড়ি দুজন পরিষ্কার করতে পারবে না। ইন্নালিল্লাহ, এখন তাহলে কি করব? নাবিলা সামনে এগিয়ে গিয়ে কিছু ছবি নিয়ে আসলো। তারপর রুমে গিয়ে কয়েকটা অ্যালবাম নিয়ে আসলো। সব ছবিতেই নাবিলা আর তার মা রয়েছে। ছবিগুলো দেখে নাবিলার চোখের কোণে বিন্দু জল জমা হলো। পূর্ব তেহান সব ছবিগুলো একত্র করে নিল। তারপর নাবিলার দিকে তাকিয়ে বলল, তাহলে আমরা আন্টিকে এখানে আনবো? হুম, সেটা রোদ করে দেবে। ওকে। কিছুক্ষণের মধ্যে মহিলা দুটি চলে এলো। ওরা পাঁচজন হাত লাগিয়ে বাড়িটা পরিষ্কার করে ফেললো। ৬ রুমের একতলা বাড়ি, সামনের দিকে উঁচু মানের ডিজাইন করা। পরিষ্কার হয়ে গেল। পূর্ব রোদকে কম্পিউটার সেন্টার থেকে আনতে গেল, কারণ বাড়িটা এখন সাজাতে হবে।
আন্টিকে কি বলে আনবো আমি? রোদের কথা শুনে সবাই ভাবতে লাগলো কি বলা যায়। একটু আগে তারা বাড়িকে সুন্দর করে লাইটিং করেছে, এখন এই বাড়িতে নিনা হাসানকে আনার পালা। হঠাৎ নাবিলা থুড়ি বাজিয়ে বলল, তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান আছে বলো, কিন্তু ধরতে গেলে মেঘ আমার ফ্রেন্ড, ওকে দাওয়াত না দিয়ে আন্টিকে দাওয়াত দিব? ইন্নালিল্লাহ, তাও তো ঠিক কথা। ওরা চারজন আবারও ভাবতে লাগলো। তখন নাবিলা বলল, মেঘকে সহ ইনভাইট করবে? হোয়াট মেঘ? পূর্ব বলল, হ্যাঁ, মাকে আগে ভিতরে ঢুকিয়ে তোরা মেঘকে সামলাবি। নো ওয়ে, অন্য কিছু ভাব। পূর্ব বলল, এটার চেয়ে বেটার আইডিয়া থাকলে দে। নাবিলার কথা শুনে পূর্ব চুপ করে গেল। সবাই মিলে সিদ্ধান্ত নিল মেঘকে ইনভাইট করা হবে। সব পরিকল্পনা ঠিক হয়ে গেলে রোদ বলল, আমাদের কম্পিউটার সেন্টারে দুদিন পর বিদায়, তাই ছোট্ট পার্টির আয়োজন করেছে। আজব, কিসের পার্টি? পূর্ব বলল। বললাম তো বিদায় পার্টি। রোদ বলল, তুমি কোনো পার্টিতে অ্যাটেন্ড করছো না। সরি, আপনার কথা আমি কেন শুনবো? রোদ বাড়াবাড়ি করো না। দুজন বিগড়ে যাচ্ছে দেখে নাবিলা বলল, কুল ইয়ার, পূর্ব রোদ পার্টিতে যাবে মানে যাবে, আমার জন্য প্লিজ ইয়ার। নাবিলার ছোট মুখ দেখে পূর্ব কিছু বলল না, কিন্তু রোদের উপর রেগে আছে। নাবিলা রোদের উদ্দেশ্য বলল, তাহলে মাকে তুমি কাল রাতে ইনভাইট করো, আমরা দিনে সব কিছু রেডি করে ফেলবো। ওকে। রোদ ওয়াশরুম থেকে বের হয়ে দেখে পূর্ব বিছানায় উপর হয়ে শুয়ে মোবাইল টিপছে। নাবিলাদের পুরাতন বাড়ি থেকে ফেরার পর পূর্ব এক বিন্দু কথা বলেনি। অন্য সময় হলে একদম ঘেঁষে থাকে, আর আজ দুপুর দূরত্বে আছে। পূর্ব এমন কেন করছে তা রোদ বুঝতে পারছে না। তার উপর সন্ধ্যা থেকে রোদের মেজাজ খারাপ। কেন মেজাজ খারাপ তাও রোদ জানে না। যার জন্য রাত 8টায় শাওয়ার নেয়, সেই সন্ধ্যা থেকে পূর্ব মোবাইল টিপছে, আর এখনও বিছানায় শুয়ে ফোন টিপছে। রোদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল আঁচড়াচ্ছিল। পূর্বের মন কিছুতেই মানছে না রোদ কথায় কথায় মেঘের নাম কেন নেবে। পূর্বের কাছে মেঘের আচরণ মোটেও বন্ধুর মতো মনে হয় না। সেদিন কফি খেতে গিয়ে কত রকম নাটক করলো, আর আজকে নাবিলার মায়ের বিষয়ে রোদ মেঘের নাম নিল। তারপর এই পার্টি। হঠাৎ পূর্বের কানে রোদের ফোনের রিংটোন ভেসে আসলো। অমনি পূর্বের মুখ থেকে বেরিয়ে গেল, মেঘ ফোন করেছে। হোয়াট? মেঘ কেন ফোন করবে? কেন ফোন করবে না? সারাক্ষণ মেঘ মেঘ করতে থাকো। তোমাদের দুজনকে বন্ধুর মতো থাকতে বলা হয়েছে, কিন্তু তোমাদের দেখে তো মনে হয় না তোমরা বন্ধু।
কি বলতে চাইছিস তুই? পূর্বের কথা শুনে রোদ অনেক রেগে গেছে, কিন্তু তার চেয়েও দ্বিগুণ রেগে আছে পূর্ব। বিছানা থেকে নেমে পূর্ব রোদের কাছাকাছি গেল। রোদ বলল, দূর থেকে কথা বল, সবসময় এভাবে লেগে থাকবি না। কেন? আমি তোর সাথে লাগলে তুই অপবিত্র হয়ে যাবি নাকি মেঘ রাগ করবে? সব কথায় মেঘকে টানবি না, অ্যাটলিস্ট ও তোর মতো না। আমার মতো না মানে? কারো দুর্বলতার সুযোগ নিয়ে ফিজিক্যাল রিলেশন করে না। রোদ, কি বলছো মাথায় আছে? তুমি আমার সাথে মেঘের তুলনা করছো? বেশ করেছি। রোদের কথায় রেগে গিয়ে পূর্ব রোদের গালে চড় দেয়। আর কোনো কথা না বলে রোদ ব্যালকনিতে চলে যায়। পূর্ব রেগে গিয়ে রুম থেকে বের হয়ে যায়। সকালে রোদের ঘুম ভাঙতে দেখে সে ব্যালকনিতে আছে, তার মানে রাতে এখানে ঘুমিয়ে পড়ে। চোখ কচলাতে কচলাতে রোদ রুমে এসে দেখে পূর্ব নাই। পূর্বকে দেখতে না পেয়ে রোদ আতঙ্কিত হয়ে গেল। তাড়াতাড়ি নিচে নেমে দেখল পূর্ব পাউরুটিতে জেলি লাগাচ্ছে। পূর্বকে দেখে রোদের মনে স্বস্তি এলো, কিন্তু কাল রাতের কথা মোটেও ভুলল না। কাল রাতে রবি অফিস থেকে কল এসেছিল, আর পূর্ব সন্দেহ করে কত কিছু বলল, আবার চড়ও মারল। বিড়বিড় করে রুমে এসে রোদ ক্লাস যাওয়ার জন্য রেডি হলো। তারপর নাস্তার টেবিলে গিয়ে দেখলো পূর্ব তার নাস্তা আগে থেকে রেডি করে রেখেছে। তার মধ্যে এক পিস পাউরুটিতে জেলি দিয়ে সরি লেখা। যেহেতু জেলি দিয়ে লিখেছে তাই লেখা এদিক ওদিক ছড়িয়ে গেছে। রোদের ভীষণ হাসি পেল। যথাসম্ভব নিজেকে আটকিয়ে রাখলো রোদ। নিচু স্বরে পূর্ব বলল, ক্লাস শেষ করে সোজা নাবিলাদের বাড়িতে চলে এসো। হুম। রোদ নিচ থেকে আর কথা বলল না, চুপচাপ সে নাস্তা করে বেরিয়ে পড়ল। রোদের ব্যবহারে পূর্বের মন খারাপ হলো। সে জানে না কেন রোদ মেঘের সাথে কথা বলল, তার ভালো লাগে না। হঠাৎ তার মনে এক অদ্ভুত প্রশ্ন উদয় হলো, রোদ মেঘকে ভালোবাসে না তো? মেঘ প্লিজ তুমি সাথে করে আন্টিকে নিয়ে আসবে। মাকে? হুম। আচ্ছা, কিসের অনুষ্ঠান সেটা তো বললে না তুমি। আর ঠিকানা? সন্ধ্যাবেলা আমি তোমাদের বাড়িতে পৌঁছে যাব। আর কিসের অনুষ্ঠান তা না হয় হাইড থাকে। ওকে। মেঘ মুচকে হাসলো, ভদ্রতায় রোদও হাসলো। তবে আজকে মেঘের সাথে নিজেকে কমফোর্টেবল লাগছে না, এরকম অস্বস্তি হচ্ছে হয়তো কাল রাতে পূর্ব মেঘ সম্পর্কে এত কিছু বলায়। তবে এটা ভেবে প্রশান্তি আসছে যে মেঘ রাজি হয়ে গেল তার মাকে সাথে করে আনতে। নাবিলা হাসি খুশি যেন রোদেরও ভালো লাগে।
অজান্তে রোদের মনে নাবিলাকে নিয়ে অনেক সম্মান তৈরি হয়েছে। তার কানে বাজে রাফিয়ার বলা কথাগুলো। ওয়াও নাবিলা আপু, অনেক সুন্দর সাজানো হয়েছে। মায়ের ইচ্ছে ছিল কেউ তাকে এভাবে সারপ্রাইজ দিবে। আচ্ছা, তোমার বয়স তখন 4 বছর ছিল, তাহলে এত কিছু কিভাবে মনে আছে? ছোটবেলার অনেক কথাই আমার মার করা আছে। তার চেয়ে বড় কথা, বাড়িটা পরিষ্কার করতে গিয়ে মায়ের ডায়েরি পাই। ও, তোমার বাবা মায়ের ডিভোর্স কেন হয়েছিল? আমি যতটুকু জানি মা আর বাবার বনতো না, সবসময় ঝগড়াঝাটি করতো, তাই বিরক্ত হয়ে ডিভোর্স হয়ে যায়। পূর্ব মধ্যে উপরে কিছু ফুল লাগাচ্ছিল। নাবিলার কথা শুনে পূর্ব থেমে গেল। তারা রোদেরও তো বনে না, তার মানে তাদেরও ডিভোর্স হবে? পূর্ব হয়েছে? নেমে আয়। তিহান কই? রাফিয়া কল করলো, তাই ওর সাথে কথা বলতে গেল। ও, 5টা বাজতে চললো, আমার মনে হয় এখন মেঘকে কল করা উচিত। রোদের কথা শুনে পূর্ব কিছু বলল না, অন্যদিনের মতো রাগের চাপও মুখে দেখা দিল না, কিন্তু কালো ছায়া আছে। রোদের কথায় সায় দিয়ে নাবিলা বলল, হ্যাঁ পূর্ব, তুই রোদকে নামিয়ে দিয়ে আয়। না, আমার কাজ আছে। কথাটি বলে এক মুহূর্ত পূর্ব দাঁড়ালো না। নাবিলা এটুকু বুঝলো রোদের সাথে তার ঝামেলা হয়েছে। রোদ বলল, সে একা যেতে পারবে? রোদ বেরিয়ে যাওয়ার পর পর পূর্ব বেরিয়ে পড়ল। নাবিলা বুঝতে পারল পূর্ব এখন রোদের পিছু পিছু যাবে, কারণ তারা নিজেদের অজান্তে একে অপরকে ভালোবাসে। রোদ আর নিনা হাসান গাড়ির পিছনে বসে আছে আর মেঘ ড্রাইভ করছে। রোদ অনেক রকমের কথা বলে নিনা হাসানের ধ্যান নিজের কথার জালে ফাঁসাতে চাইছে। তা না হলে নিনা হাসান রাস্তাঘাট দেখে বুঝে যাবে তারা কোথায় যাচ্ছে। রোদ মেঘকে জানিয়ে দিয়েছে কোন দিকে কোন দিকে যাবে, আর মেঘ সেই অনুযায়ী গাড়ি চালাচ্ছে। তাদের আড়ালে পূর্ব তাদের পিছু পিছু আসছে। একসময় মেঘ গাড়ি থামালো। রোদ তাড়াতাড়ি সারপ্রাইজ বলে নিনা হাসানের চোখ বেঁধে নিল। রোদের পাগলামো দেখে মেঘ মুচকি হাসল। নিনা হাসান হাসি মুখে সামনে এগোচ্ছে। বাড়ির ভিতর প্রবেশ করার আগে মুহূর্তে মেঘের কল এলো, যার ফলে রোদ নিনা হাসানকে একাই বাড়ির ভিতর নিয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।